দেখতে আসলাম। ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। তার বাড়ি হচ্ছে চকরিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড, বিমানবন্দর মণ্ডলপাড়ায়। তিনি মরণব্যাধি একটি ক্যান্সার রোগে আক্রান্ত। তিনি দীর্ঘ আট মাস আট থেকে নয় মাস ধরে চিকিৎসা করে আসছেন এই ক্যান্সার রোগের। ক্যান্সার রোগের এই চিকিৎসা করে আসতে আসতে কিন্তু এখন সর্বস্ব সব হারিয়ে ফেলেছে, এখন সব কিছু হারিয়ে ফেলেছেন। তার বাড়িটা ছাড়া আর কিছু নেই এখন। তিনি একটা পানের দোকান করছিল, পানের দোকানটাও নেই এখন। সামান্য জমি জমা ছিল, সেই জমি জমাও এখন নাই, তিনি বিক্রি করে ফেলেছেন। বিক্রি করে তার চিকিৎসার খরচ জোগাড় করেছেন। এখন তার বারো থেকে পনেরোটা কেমো মারা দরকার, সেখান থেকে তুমি তিনি পাঁচ চার পাঁচটা মেরেছে, তো আরও অনেক চিকিৎসার খরচ আছে। তো তিনি দেশবাসীকে তার দিকে একটু সুদৃষ্টি দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আমরা এখন সরাসরি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ওনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
হ্যাঁ।
ও মানে কতদিন ধরে এই ক্যান্সার রোগে আক্রান্ত?
নমাজ
আমার জানুয়ারি থেকে।
জানুয়ারি।
ও তো মানে এখন একটু দেশবাসীর উদ্দেশ্যে, বন্ধু বান্ধব উদ্দেশ্যে কিছু হইবেন না অনেক?
সবাই যদি আমার দিকে একটু নজর রাখে, আমি আর্থিক অবস্থা এখন বেশি দুর্বল হয়ে গেছি, আমাকে কিছু সহযোগিতা করেন আপনারা সবাই, আমাকে কিছু সহযোগিতা করেন, আমি এটা চাই। আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই আমাকে একটু সহযোগিতা করেন, আমার দিকে একটু নজর রাখেন, আমি বেশি খুশি হব। আপনাদেরকে এটা আমি জানাই।
ধন্যবাদ প্রিয় দর্শক। তিনি সাইফুল ইসলাম, তিনি ওই পেছনের রাস্তায় একটা টিউমার থেকে টিউমার থেকেই কিন্তু ক্যান্সারে পরিণত হয়েছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, পাশাপাশি যারা যাদের সম্ভব তাদেরকে সহযোগিতায় এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।